আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বুরজান টি স্টেটের ম্যানেজার মহোদয়ের বাংলোর সামনে থেকে ভিডিও করছি।
এই ভিতরে কোনটা?
আমরা আসছিলাম খুলনা কল্যাণ সমিতির একটা গুরুত্বপূর্ণ পিকনিকে। পিকনিকের একটা সাইড টেবিল হিসাবে আমরা এখানে আসছি।
আলাদা মেয়ে পরশুদিন তো পরে।
ম্যানেজার আমাদেরকে ইনভাইট করছে। দেখেন দর্শক, কত সুন্দর পরিচয় বাংলোর সামনে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে গোলাপ ফুল আছে, তারপরে নানা ধরনের ফুল আছে।
আমি তো সিলেটে টি গার্ডেনে।
এছাড়া দেখেন বাংলোটা দেখতে অনেক সুন্দর।
আমি তো আসলে ডিসেম্বরের এগারো তারিখ আমার বাড়ি থেকে গেছে, বুঝছো?
এখানে আমাদের কয়েকজন প্রফেসর সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ওনারা আসছেন এবং এই বাংলোতে কিছুটা সময় কাটাচ্ছেন।
তো বারো তারিখে আমি ট্রেনে আইছি।
আসলে এটা পিকনিকেরই একটা অংশ।
তো হ্যাঁ, তো এখন আমাদের খুলনা মেয়রের একটা সমিতি আছে, তো তারা আমাকে আসতে বলছিল।
পিকনিক করতে এসে বাড়তি একটু পাওনা দেখা দেখেন এখানে আমাদের দেখা যাচ্ছে Professor F M Saiful Islam sir manager Kamruzzaman সাহেবের সাথে খোশ গল্পে মত্ত আছেন।
তো আমি ঢাকার থেকে আমি ফ্লাইটে আসছি, এসে এই যে পিকনিকে, তো এখন ওই বুরজান টি গার্ডেনে বসছি ওই
আসলে অত্যন্ত স্মৃতিবহুল একটা জায়গা। আমরা এখানে দীর্ঘ তিন চার বছর গবেষণা করেছি, তাই ম্যানেজার মহোদয় আমাদেরকে নিয়ে ওনার বাংলোতে একটু আপ্যায়নের ব্যবস্থা এবং আনন্দ দেওয়ার জন্য আমাদেরকে নিয়ে আসছেন।
তো সেই তোমার পরিচয় করে দিচ্ছে। আমি বলছি, আল্লাহ, কার কাছে কার কথা কয়।
দর্শক আপনারা দেখেন এদিকে আরও অনেক অনেক সুন্দর অনেক সুন্দর শীতকালীন যে ফুল টুল এগুলো আপনারা দেখেন এবং ভালো লাগবে।
না না, তুমি তুমি কি সিলেটে আছো?
এখানে আমি আহ্বান করব, সবারই সুপারিশ করব যে একবার সুযোগ হলে এই বাংলোতে এসে ঘুরে যাওয়া, কারণ উনি অনেক ভালো মানুষ এবং অনেক অতিথি পরায়ণ একজন ব্যক্তি।
ও আচ্ছা আচ্ছা,
জনাব কামরুজ্জামান সাহেব, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাই।